প্রিয় বাউফলবাসী, আপনারা দেখেন আমাদের নাজিরপুর ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ডে এই যে মাসুদের কিছু লাঠি এবং ব্যালট, জঙ্গি মাসুদের কিছু লাঠি এবং ব্যালট এই লোক নিয়ে সুলতানাবাদ থেকে কালীশ্বরী রোডে, কালীশ্বরীর উদ্দেশ্যে রওনা দিয়েছে এই লোক। আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি। এই দেখেন লাঠি এবং ব্যালট, আপনারা দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামনগর চৌরাস্তা থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ, জঙ্গি মাসুদ, এই যে দেখছেন কি পরিমাণ লাঠি, প্রত্যেকটা বক্সে লাঠি এবং ব্যালট বক্স আছে প্রত্যেকটা জায়গায়। ওই পোলাক্কা কই? ওই পোলাক্কা কই? ওই পোলাক্কা, ও পোলাক্কা, ফোনটা কই? ফোনটা কই? ফোনটা কই? ফোনটা কই? আপনি বলেন, আপনি সত্যি কথা বলেন, এই মালটা কোথা থেকে আসছে?
আইছে ওই হ্যাঁ, অফিস থেকে আইছে।
হ্যাঁ, কে অফিস?
ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে চিনি।
জি, আপনি বসেন।
আমি তো গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকান বাজার থেকে?
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমি ওই বাউফল দিয়ে ঢুকিয়া।
হ্যাঁ। Bangla বাজার, Bangla বাজার। আসাদুল, আপনার গ্রামের বাড়ি?
কবিরকাটি।
কালীশ্বরী কবিরকাটি। জি, আপনি এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
না।
জি, সম্পৃক্ত ছিলেন। আপনি এটা জানেন, জানি নাই তো আপনি।
আমরা গাড়ির ড্রাইভার ভাই, আমি জানি না।
গাড়ি ড্রাইভার, ড্রাইভার তো আরেকজন আছে, কিন্তু আপনি তো গাড়ি চালান। না, আপনি কালীশ্বরী থেকে কেন তাহলে নাজিরপুরে কেন ঢুকছেন?
হ্যাঁ, কইছে যে এখান যা।
না, এখান দিয়ে কেন আপনি ঢুকছেন?
আমরা তার ভালো করে চিনি না।
চেনেন না, তাহলে আপনি এগুলো আপনি জানেন না, এখানে যে এগুলো যে লয়ে ঢুকছে, আপনি যখন উঠাইছেন তখন কি দেখেন নাই?
না, ড্রাইভার এখন হ্যাঁ কই দিচ্ছে যে এগুলো উঠা, এখন আমরা কি করবো? আমার তো পয়সার কারণে ভাই আইছি।
হ্যাঁ, আপনাদেরকে কত টাকা ইয়ে করা হয়েছে?
আমার ভাড়া দিল 300 টাকা।
300 টাকা না 3000 টাকা?
না, 300 টাকা কইছে।
300 টাকা?
জি, খালি জামল লইয়া আই।
যাইবেন লইয়া এতে?
হ্যাঁ।
300 টাকা এখান থেকে এখানে ভাড়া হয়?
বলছে 300 টাকা।
না, 300 টাকা ভাড়া হয়। আপনি বললেন আর হইলো।
আর ভাড়া কয় টাকা দেবে, কি করে, মানে, হেও ড্রাইভার, আমি ড্রাইভার, আমরা দুইজনে ড্রাইভার। আর
এটা ধর, এটা ধর। দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা Bangla বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালীশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখেন রামনগর চৌরাস্তা।